Welcome to Bongo joy বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই মুহূর্তে যে খবরটা নিয়ে চলে এসেছি সেটা হলো ইস্টবেঙ্গল কিন্তু তাদের চতুর্থ বিদেশি কনফার্ম করে ফেললো। আর চতুর্থ বিদেশি হলো মরক্কান ফুটবলার, 30 বছর বয়সী হামিদ আহাদাদ। হামিদ আহাদাদ কিন্তু এই মুহূর্তে খেলছেন মেগরব অফ ফেজে। মেগরব অফ ফেজ হচ্ছে মরক্কান লিগের দল। এছাড়া তিনি কিন্তু বিগত দিনে আফ্রিকান ফুটবলেই খেলেছেন, ইউরোপিয়ান ফুটবলে কিন্তু সেভাবে খেলেননি। আর জামালেকের মতন ইজিপ্টের ক্লাবে যেমন ছিলেন, তিনি কিন্তু কাসাব্ল্যাঙ্কা, যেটা মরক্কোর সবথেকে নামী দল বলা হয়, সেই মরক্কান নামী দলেও খেলেছেন এবং পরবর্তী সময় ওয়াদাদ এসিতেও ছিলেন। তো তারপরে কিন্তু মেগরাব অফ ফেজে চলে আসেন এবং মেগরাব অফ ফেজে কিন্তু তিনি ফুটবল খেলছিলেন, কন্টিনিউ ছিলেন এই দলেই। এবং এই মুহূর্তে কিন্তু ইস্টবেঙ্গল এই 5 ফুট 10 ইঞ্চি 30 বছর বয়সী মরক্কান ফুটবলার হামিদের সাথে সাইনিং কমপ্লিট করে ফেলেছে। তবে এই ফুটবলারের সাইনিং হয়ে যাওয়ার পর কিন্তু আমি বলতে পারি পার্সোনালি আমি কিন্তু খুশি না। এই ফুটবলারের স্কোরিং এবিলিটি যা দেখাচ্ছে তা কিন্তু খুব একটা আহামরি না, 30 থেকে 35% কিন্তু স্ট্রাইক রেট। তো এমন একজন ফরওয়ার্ডকে নেওয়াটা যে কতটা ভালো হবে সেটা কিন্তু আগামী দিনেই বোঝা যাবে। তার উপর 30 বছর বয়স। তো ইস্টবেঙ্গল এই ফুটবলারটিকে কিন্তু এই মুহূর্তে সই করে নিয়েছে। এবং এছাড়া যেই আরও এক ফুটবলার ইউসুফ ওটোবাঞ্জু, যেই ফুটবলারটির সাথে ইস্টবেঙ্গলের নাম জড়িয়েছিল, এই হামিদের সই ইস্টবেঙ্গলে হয়ে যাওয়ার পর কিন্তু বলা যায় যে ইউসুফ ওটুবাঞ্জুর ইস্টবেঙ্গলে আসার রাস্তা কিন্তু প্রায় বন্ধই হয়ে গেল। কেননা ইস্টবেঙ্গল এই মুহূর্তে দুজন ফরওয়ার্ডকে কনফার্ম করে নিয়েছে, একজন তো দিমিত্রি দিয়ামন্তিকস আর অন্যজন এই হামিদ। তো আর নতুন করে মনে হয় না আর কোনো ফরওয়ার্ড ইস্টবেঙ্গল নিজেদের দলে সই করাবে।